আরজিকর ইস্যুতে তোলপাড় রাজ্য। কলকাতায় যখন স্বাস্থ্য ভবন অভিযানে জুনিয়র ডাক্তাররা, ঠিক তখন কোচবিহারের রাজপথে বিক্ষোভ মিছিলে সামিল হলেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার বিকেলে কোচবিহার শহরে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ মিছিল হয়। বিক্ষোভ মিছিলের পাশাপাশি রাস্তায় বিচার চাই স্লোগান লিখে প্রতিবাদে সামিল হন জুনিয়র ডাক্তাররা। একাধিক দাবিকে সামনে রেখে কলকাতায় স্বাস্থ্য ভবন অভিযানে সামিল জুনিয়র ডাক্তাররা। ঠিক তখনই কোচবিহারে এই চিত্রই দেখা গেল এদিন।
চাই আমার দিদির বিচার চাই, করছি আমি আর্জি তাই আমার দিদির বিচার চাই।
We want justice. We want justice. We want justice. করছি আমি আর্জি তাই, আমার দিদির বিচার চাই।
চাই। We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. You want justice. তিলোত্তমার রক্ত।
যারা এই 5টা অবধি সময়সীমা দিয়েছিল, এখন কি করছেন আপনারা? কি ডিসিশন নিয়েছেন?
দেখুন, আমাদের যেটা মেন দাবি ছিল জাস্টিসের, ঠিক আছে, সেই জিনিস নিয়ে আমরা কালকে যে সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে তাতে করে আমরা জুনিয়র ডাক্তার সংগঠনটা মোটেই খুশি নই। আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব জাস্টিস হোক এবং যেহেতু আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, সেই জন্য আমাদের আন্দোলন আরও চলছে এবং এইভাবে আন্দোলন চলতে থাকবে।
আপনারা কি এটা এখানে কুচবিহারে কোনো বড় আন্দোলন করতে যাচ্ছেন?
হ্যাঁ,
কুচবিহারে কি আন্দোলন বড় মতো করতে যাচ্ছেন?
অবশ্যই, যদি আমরা বিচার না পাই তাহলে এই আন্দোলন আরও বৃহত্তর পর্যায়ে আমরা নিয়ে যাবো।
আপনার নাম, আপনার ইয়ে বলুন।
আমার নাম সৌদীপ লাহা, আমি ইন্টার্ন।